থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। চমকিব ফাগুনের পবনে, পুষিব আকাশ বাণী শ্রবণে। চমকিব ফাগুনের পবনে, চিত্ত আকুল হয়ে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গগন স্বপন সঞ্চারিণী।